সমীর ভাই, সমীর ভাই, কোটে যাচ্ছিস?
যাবা ধরছুং একটা কাজত। আর তোর তো বিয়া হয়া গেছে না, তোর তো স্বপ্ন পূরণ হয়া গেছে।
তুই কাজের জন্য গ্রাম ছাড়ি যাবা ধরছিস না?
কি কবা চাচ্ছিস তুই? মুই তো কাজের জন্য বাইরে যাবা ধরছুং।
তোর মনে আছে ছোটবেলাকার কথা, যে একদিন মোর লেখার জন্য পেন্সিল ছিল না, আর তোর বাবা তোক নতুন পেন্সিল কিনি দিছিল, ওই পেন্সিলটা তুই মোক দিছিলি। আর তোর মনে আছে যে তুই একটা নতুন ফোন কিনছিলিস, খালি 24 ঘন্টা চালাইছিস, আর ওই ফোনটা মোর পছন্দ, মোক দিয়ে দিছিলি। আর তোর মনে আছে যে তোর একটা পুরান বাইক ছিল, যেটা তুই নিজের জীবনের থেকে বেশি ভালোবাসিছিলি, ওই বাইকটা তুই মোক দিয়ে দিছিলি।
আরে তুই এলে কি পাগলের মতো কথা কবা ধরছিস? আর তুই এলে কেমন করে জানলু?
থাম, তুই মোক সব কথা কবার দে। এতদিন থাকি তোক মুই কিছু কং নাই। আর তুই নিজেকে কি বড় মানুষ মনে করিস যে তুই যাক প্রাণের থেকে বেশি ভালোবাসিস, তার সাথে মোক বিয়ে হবার দিলু? তুই মোক একবার তো কবার পালু হয় যে তুই পিয়াক ভালোবাসিস, তাহলে এই ভুল কাজটা আর মোরটে হইলেক না হয়। এই যে দেখ পিয়া।
পিয়া?
যা তুই, আর মুই বাড়ির লোকক সামলে নিম।
আরে, আরে, তোর যদি সবলা কথা আগতে জানা ছিল, তুই বিয়াটা থামালু না কেনে?
দেখ ভাই, তুই এতদিন থাকি মোক যেতলা জিনিস দিছিত, পেন্সিল, মোবাইল, বাইক, সব একদিন পরে দিছিত। তার জন্য মুইও ভাবলুম যে বাসর রাত হবার একদিন পরে পিয়াক তোক দিয়া দেং।